আমার ভাইরা, মরুভূমির প্রান্ত দিয়া সুন্দরী একটি মেয়ে হেঁটে যাচ্ছে। এবার ঘড়ির দিকে তাকিয়ে দেখল, আমি যদি এই অবস্থায় পায়ে হেঁটে হেঁটে আমার গন্তব্য স্থানে আমার বাড়িতে যদি আমি যেতে যাই, রাত গভীর হয়ে যাবে। মেয়েটা চিন্তা করলো, আমি একা একা এই গভীর রাতে বাড়িতে যাওয়ার সময় কোনো যুবকের কোনো জোর যদি আমার দিকে পড়ে, আমি ইফটিজিংয়ের শিকার হতে পারি, আমি ধর্ষণের শিকার হতে পারি, আমার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। মেয়েটা চিন্তা করলো, আমি বাড়িতে যাব না, দেখি কোনো বাড়ি পাওয়া যায় কিনা আশ্রয় নেওয়ার জন্য। রাতে আমি ওই বাড়িতে থাকবো, সকাল হলে বাড়িতে চলে যাব। এইবার মেয়েটা কিছু দূর যাওয়ার পরে দেখলো একটি কুড়ে ঘর। এবার ওই কুড়ে ঘরের কাছে গিয়ে দরজার কাছে গিয়া থাবা দিতেছিল আর বলতেছিল, কেউ আছো কি? ঘরের মধ্য থেকে একজন সুদর্শন যুবক বের হলো। এবার সুদর্শন যুবক বলছে, কে বোন তুমি? মেয়েটা কেঁদে দিয়ে বলছে, ভাই আমি বড় বিপদে পড়েছি, আমার বাড়ি অনেক দূরে, পায়ে হেঁটে হেঁটে যদি আমি বাড়িতে যেতে যাই রাত গভীর হয়ে যাবে, আমার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে, আমি ধর্ষণের শিকার হতে পারি। ও যুবক ভাই, তোমার ঘরে আমাকে আজকে রাতটা আশ্রয় দাও, সকাল হলে আমি বাড়িতে চলে যাব। যুবক বলছে, বোন বুঝতে পারছি তুমি বড় বিপদে পড়েছ, কিন্তু আমার ঘর তো ফাঁকা, আমি একা যুবক এই ঘরের ভিতরে থাকি, তোমাকে আমি আশ্রয় দিতে পারবো না। আমার ভাইরা, আর বাংলাদেশের যুবক যদি হইতো চিন্তা করতো, ঘরে কেউ নাই বোন, তুমি আগে ঘরের ভিতরে ঢোকো, তারপরে দেখবানে। আজকে দেখবেন যদি দেখে রাতের বেলায় মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, যুবক শুধু ফাঁকা জায়গা খোঁজে, পার্কে গেলে ফাঁকা জায়গা খোঁজে, ঘরের ভিতরে ফাঁকা জায়গা খোঁজে, কানে ফোন দিয়ে বলে, জানো তুমি কোথায় আছো, চলে আসো, ঘর একেবারে ফাঁকা, মাও নাই বাবাও নাই, আসো গল্প করব, মজা হবে, ফুচকা খাবো। আরে কথা কয় না। আর এই যুবক বলছে, বোন বুঝতে পারছি তুমি বড় বিপদে পড়েছ, কিন্তু আমি তো ঘরে একা থাকি, তোমাকে আমি আশ্রয় দিতে পারবো না। কারণ যুবকের দিলে ছিল কার ভয়? এইবার মেয়েটা কেঁদে দিয়ে বলল, ভাই তুমি যদি আমাকে সাহায্য না করো, তুমি কি চাও আমার জীবনটা নষ্ট হয়ে যাক? তুমি কি চাও আমি টিজিংয়ের শিকার হই? তুমি আমাকে যতই তাড়াই দাও না কেন, আমি তোমার ঘরের দরজা ছাড়বো না। নাসর বান্দি যুবক চিন্তা করলো, মেয়েটা বিপদে পড়েছে, যেতেও চায় না, এইভাবে তাকে তো বাহিরেও রাখা যায় না। বলল, বোন ঠিক আছে, তুমি ঘরে প্রবেশ করো। এইবার মেয়েটা ঘরের ভিতরে প্রবেশ করলো, একটা চৌকি রাখা রয়েছে। বলল, বোন তুমি এই চৌকির উপরে বিশ্রাম করো, আমি ফ্লোরে বিশ্রাম করব।
এইবার যুবক ফ্লোরে ঘুমিয়ে পড়ল। মেয়েটা বিছানার উপরে শুয়ে আছে, চিন্তা করছে আমার সাবধান থাকতে হবে, ঘুমালে চলবে না। এই যুবককে তো আমি চিনি না, অপরিচিত একজন যুবক, একা একা যুবক আর আমি না জানি এই যুবকের মনের ভিতরে কি আছে, তাও তো আমি জানি না। ও যদি আবার গভীর রাতে আমার উপরে সুযোগ বুঝে আক্রমণ করে আমার জীবন শেষ। মেয়েটা চিন্তা করলো আমি ঘুমাবো না, ওকে ফলো করব। মেয়েদের মনে তো একটু ভয় থাকে। মেয়েটা এরকম ফলো করতেছে, টিপ টিপ করে, মানে ঘুমের ভাব ধরে যুবকরে ফলো করতেছে, ঘুমায় না। আমার ভাইরা, যুবকও ঘুমায় না, একবার ডান কাত হয়, একবার বাম কাত হয়। হঠাৎ করে উঠে বসলো। মেয়েটা করে ঘটনা কি, যুবক উঠে বসলো কেন, আমার উপর আক্রমণ করবে নাকি? এইবার যুবক একটা মোমবাতি ধরালো। কি ধরালো? মোমবাতি ধরায়া যুবক ওই আগুনটা জ্বালায়া যুবক তার নিজের ডান হাতটা আগুনের ভিতরে দিয়ে দিল। হাতটা পুড়ে যাচ্ছে, যুবক তারপরও আগুনের ভিতরে হাতটা রাখার চেষ্টা করছে। চোখ বেয়ে বেয়ে পানি বের হচ্ছে, কপাল ঘেমে ঘেমে ঘাম বের হচ্ছে। মেয়েটা চিন্তা করে এই যুবক কি পাগল নাকি, নিজের হাত কেউ আগুনের ভিতরে দেয় নাকি? যুবক হাতটা দেয়, হাতটা পুড়ে যায়, আবার বের করে নেয়, আবার আগুনের ভিতরে হাত দেয়, আবার হাতটা বের করে নেয়। এই রকম করতে করতে সারাটা রাত শেষ হয়ে গেল। সকালবেলায় এইবার মেয়েটা বলছে, ভাই তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে সময় দিয়েছিলাম, তুমি আমাকে আশ্রয় দিয়েছ ভাই। তবে বা আমি আমার গন্তব্য স্থানে যাওয়ার আগে তোমার কাছে আমার কয়েকটা প্রশ্ন। ভাই তুমি কি পাগল নাকি, তোমার কি ব্রেনের সমস্যা আছে নাকি? কয় কেন বোন? বলছে রাতের আমি দেখলাম তুমি উঠে বসলাম, মোমবাতি ধরালাম, এই মোমবাতির ভিতরে তুমি তোমার হাতটা দিতেছিলাম, তোমার হাতটা পুড়ে যাচ্ছিল, তারপরও তুমি আগুনের মধ্যে হাত দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, ভাই তার কারণটা কি? এইবার যুবক বলল, বোন আমি পাগল না, আমার ব্রেনে কোনো সমস্যা নাই। আমি যখন গতকালকে রাতে তোমাকে আশ্রয় দিলাম, বিছানার উপরে যখন আমি তোমাকে বিশ্রামের জন্য দিলাম, আমি যখন ফ্লোরের উপরে ঘুমালাম, আমার ঘুম আসতেছিল না, শয়তান আমাকে বারবার ওয়াসওয়াসা দিতেছিল। আমাকে শয়তান বলতেছিল, ও যুবক, এইরকম সুযোগ আর কোনোদিন পাবি না, তোর ঘরের ভিতরে সুন্দরী একটি মেয়ে শুয়ে আছে, যা তার সঙ্গে জিনা কর, যা তুই তার সঙ্গে তোর মনের খায়েশ পূরণ কর, আগামীকাল আবার তওবা করে নিবি আল্লাহর কাছে। বোন আমাকে এইভাবে করে যখন শয়তান ওয়াসওয়াসা দিতেছিল, আমি আমার নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারতেছিলাম না, আমার ঘুম আসতেছিল না, আমার ভয় হচ্ছিল না জানি আমি গুনাহের ভিতরে পড়ে যাই। আমার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কোরআনের আয়াতের কথা মনে পড়ে যায়।
আমার কোরআনের আয়াতের কথা মনে পড়ে যায়। আমার আল্লাহ বলে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান খায়রান ইয়ারা। যুবক বলছে, বোন, আমার আল্লাহর কোরআনের আয়াতের কথা মনে পড়ে যায়। আল্লাহ বলেছে, যদি বান্দার যার্রা পরিমাণ ভালো কাজ করে, অনুপরিমাণও ভালো কাজ করে, ওই ভালো কাজের প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবেন। এরপরের আয়াতে আল্লাহ বলেছেন, যদি যার্রা পরিমাণ গুনাহের কাজ যদি কেউ করে, ওই যার্রা পরিমাণ গুনাহের কাজের কারণে তার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বোন, আমি যখন আমাকে শয়তান ওয়াসওয়াসা দিতেছিল, আমি জাহান্নামের ভয় উঠে বসলাম, একটা মোমবাতি ধরালাম, ওই মোমবাতির আগুনের ভিতরে আমি আমার হাতটা দিতেছিলাম। আমি আমার হাতটা যখন রাখতে পারতেছিলাম না, তখন আমি ডাক দিয়েছিলাম, আমার মনকে ডাক দিয়ে বলেছিলাম, মন, দুনিয়ার সামান্য আগুন তুমি সহ্য করতে পারছো না, আজকে যদি মেয়েটার সঙ্গে তুমি কোনো ভুল করে ফেলো, তুমি যদি কোনো গুনাহ করে ফেলো, আল্লাহ পাকের জাহান্নামের আগুন তুমি কিভাবে সহ্য করবা? আমার ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, তাহলে বলুন তো, মুমিনের প্রথম নাম্বার কোয়ালিটি, যদি আল্লাহর স্মরণ অন্তরের ভিতরে এসে যায়, ওই মানুষটার অন্যায় খারাপ কাজ করতে পারে না। এজন্য আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জিকির করি লা ইলাহা। আমার ভাইরা, এইবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের 2 নাম্বার কোয়ালিটি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ রব্বুল আলামিন মুমিনের 2 নাম্বার কোয়ালিটি সম্পর্কে বলেন, মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন প্রচার করা হবে, ওই মুমিনের 2 নাম্বার কোয়ালিটি হলো মুমিনের ঈমানটা বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, মুমিনের 2 নাম্বার কোয়ালিটি হলো মুমিন কোরআন যখন শুনবে মুমিনের ঈমানটা বেড়ে যাবে। এই যে ময়দানে আপনি বসে আছেন কোরআন শোনার জন্য, চোখে পানি আসতেছে, আমি দেখতেছি অনেকের চোখে পানি, অনেকের অন্তরটা নরম হচ্ছে। এর প্রমাণ আপনি একজন ইমানদার। আবার দেখবেন এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন পছন্দ করে না, কোরআন তাদের কাছে ভালো লাগে না, কোরআন ওয়ালাদের তাদের কাছে ভালো লাগে না। তারা চায় কোরআনের আলো বন্ধ হয়ে যাক, কোরআনের প্রচার বন্ধ হয়ে যাক। কিন্তু আমার ভাইরা, কোরআনের আলো কেউ নিভাতে পারবে না, কোরআনের প্রচার কেউ বন্ধ করতে পারবে না। যারাই বন্ধ করতে চাবে তারাই ধ্বংস হবে। কোরআন নাজিল করেছেন কে? হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। 30 পারা কোরআন নাজিল করেছেন আল্লাহ, এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আমার আল্লাহ। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফির বেঈমানেরা ফুঁক দিয়ে যদি আমার কোরআনের আলোকে নিভাতে চায়, আল্লাহ বলেন আমার সিদ্ধান্ত হলো আমি আমার কোরআনের আলোকে আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, আজকে দেখেন বাংলার কারাগারে যে সমস্ত আলেম উলামা বিনা দোষে জেল খাটতেছে, তাদের কোনোই দোষ না, তাদের একটাই মাত্র দোষ, তারা কোরআনের থেকে কথা বলেছে। তাদের কোনোই দোষ না, একটাই মাত্র দোষ, তারা কোরআন প্রচার করেছে। কথা বলেন ঠিক কিনা?
তবে শুনে নাও ও বাংলার ফিরাউনেরা, ও বাংলার আবু জাহেলেরা, শুনে নাও, যেদিন বাংলার মুসলমান মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকে কোরআন নিয়া, যেদিন লিল্লাহি তাকবীরের আওয়াজ বাংলার মুসলমান দিবে, আল্লাহর কসম কোন আলেমকে জেলে আটকায় রাখা তুমি সরকার বাহাদুরের ক্ষমতা হবে না। কথা কি ভুল বললাম নাকি? আপনাদের এলাকায় কি কাউয়া আছে নাকি? কাউয়া সকালবেলা ঘুমিয়ে আছেন, কানের কাছে এসে কা কা করে ডাকে। হাঁসের বাচ্চা মুরগির বাচ্চাগুলি ছো মেরে নিয়ে চলে যায়। তারপর এই কাউয়াকে কেউ কি খাঁচার ভিতরে আটকায় রাখে? কেউ কি চিড়িয়াখানায় আটকায় রাখে? কিন্তু এই কাউয়ার মতো আরেকটা পাখি আছে যার নাম হলো ময়না। ময়না কারো হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা ছো দিয়ে নিয়ে যায় না, কখনো কারো ঘুমের ডিস্টার্ব করে নাই। প্রশ্ন করা হলো, ময়না তোমাকে কেন খাঁচার ভিতরে আটকায় রাখা হয়? ময়না বলছে, আমার কোনোই দোষ না, আমার একটাই মাত্র দোষ, আমি সুন্দর কথা বলি। বাংলার মুসলমানেরা ভালো করে শোনো, আজকে বাংলার কারাগারে যারা বিনা দোষে জেল খাটতেছে তাদের কোনোই দোষ নাই, একটাই দোষ, তারা কোরআনের সত্য কথা বলেছে। যে দেশে 92% মুসলমান, যে দেশের মসজিদের মুয়াজ্জিন আজান না দিলে আজ জাতির ঘুম ভাঙে না, যে দেশের মসজিদের মুয়াজ্জিন আজান দিলে আজ আমার দেশের মা বোনেরা মাথায় কাপড় দিয়ে সম্মান প্রদর্শন করে। কথা বলুন ঠিক কি ঠিক না? এখনো দেখবেন যেই মা আর বোন পর্দা করে না, রাস্তা দিয়ে বেপরদা অবস্থায় হেঁটে যায়, মসজিদের মুয়াজ্জিন যদি আজান দেয় দেখবেন শাড়ির আঁচলটা দিয়া মাথাটা ঢেকে দেয়। তার মানে এই বাংলার জমিনে আজানের ইজ্জত আছে না নাই? যে দেশের চরণভূমিতে ঘুমিয়ে আছে শাহজালাল, যে দেশের চরণভূমিতে ঘুমিয়ে আছে খানজাহান, যে দেশের চরণভূমিতে ঘুমিয়ে আছে শহীদ তিতুমিরের মতো শঙ্কপীর আউলিয়া, সেই বাংলার ভূখণ্ডে আমির হামজা কথা বলবে, সেই বাংলার ভূখণ্ডে তারেক মনোয়ার কথা বলবে, সেই বাংলার ভূখণ্ডে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি কথা বলবে, সেই বাংলার ভূখণ্ডে কোরআনের পাখি আল্লামা সাইদি কথা বলবে। ধর্মপ্রাণ মুসলমানেরা বাস্তব জীবন আমল করে আল্লাহর পথ ফিরে পাবে। কিন্তু আজকে বাংলাদেশে এক শ্রেণীর নাস্তিকের আবির্ভাব করেছে। আজকে বাংলাদেশে
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হুজুর আছে যেখানে, হাদিস আছে যেখানে, নারায়ে তাকবীর।
ধর্মপ্রাণ মুসলমানেরা বাস্তব জীবনে আমল করে আল্লাহর পথ ফিরে পাবে। এটা চায় না আজকে বাংলাদেশের কিছু নাস্তিক মুরতাদ, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশে কিছু নমরুদের আবির্ভাব ঘটেছে, আজকে বাংলাদেশে কিছু ফিরাউনের আবির্ভাব ঘটেছে। তারা ক্ষমতার মসনদে বসে ক্ষমতার অপব্যবহার করে একের পর এক আলেম উলামা মুসলমানের উপরে অত্যাচার নির্যাতন করছে। তবে শুনে নাও, বাংলার মুসলমান কিয়ামত পর্যন্ত চুপ করে থাকবে না। যেদিন বাংলার মুসলমান ময়দানে নেমে যাবে, লিল্লাহি তাকবীরের আওয়াজ যেদিন দিবে, আল্লাহর কসম ইন্দুরের গর্ত খুঁজে পাবা না, পাবা না, পাবা না, পাবা না। কথা বলো ঠিক কিনা? আমি চাই বাংলাদেশে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা। আমি চাই আমির হামজার কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেলগুলি বন্ধ হবে। এ যুবক ভাই, কথা বলেন না কেন? আমরা চাই ইন্ডিয়ান সব চ্যানেলগুলি বন্ধ হবে। আমরা চাই বর্তমান সন্ত্রাসীরা তওবা করে ভালো হবে। কি আপনারা চান না? আমরা চাই বাংলাদেশে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে। কথা বলেন ঠিক কিনা? জবাব দিবেন, আগেরকার জামানার চাইতে বর্তমান জামানায় মসজিদ মাদ্রাসা কম না বেশি? আলেম উলামা পীর মাশায়েখ কম না বেশি? আগেরকার জামানার চাইতে বর্তমান জামানায় জিকির, কোরআন তেলাওয়াত, তাবলীগ, পীর মুরিদি কম না বেশি? ভালোভাবে জবাব দিবেন, মুসলমান বর্তমানে মাইর খায় কম না বেশি? মুসলমান বিনা দোষে জেল খাটে কম না বেশি? আমার কথা হলো, হিন্দু মাইর খায় না, বৌদ্ধ মাইর খায় না, খ্রিস্টান মার খায় না, Roman Catholic, New Testament, Old Testament কেউ মার খায় না, মুসলমান মার খায়। মুসলমান আলেম উলামাকে বিনা দোষে জেলে আটকায় রাখা হয়। একটাই মাত্র কারণ, হিন্দু মুশরিক তারা চায় না মুসলমান কোরআনের প্রচার করুক। কারণ ওরা জানে কোরআনের এমন বরকত, কোরআনের এমন পাওয়ার, লক্ষ লক্ষ মানুষ এই কোরআন শুনে, তাফসীর শুনে মুসলমান হয়ে যায়।
ঠিক কিনা বাবা? কোরআনের মজা অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও আছে। এই কোরআনের জন্য মানুষ জীবন দিতে পারে, কথা বলো ঠিক কিনা? যদি সাহস থাকে সামনে এসে দেখ বেটা, কোরআনের বিরুদ্ধে কথা বলে দেখ, জিব্বা টেনে ছিঁড়ে কুত্তারে খাওয়াবো। আমার ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, এই কোরআনের মজা কোনোদিন যাবে? কিন্তু অনেকে আছে গানের পাগল। গানের পাগল আছে না নাই? এ যুবক ভাই, গানের মজা কয়দিন? 2 দিন, 3 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, এরপরে কি আর গানের মজা থাকে? ছোটবেলায় একটা গান শুনতাম, আকাশেতে লক্ষ তারার চাঁদ কিন্তু এক তারে ইয়া। আরে কথা কয় না, এই এক টান দিত। ওই দেখতাম যে টিউবওয়েল ফুটবে, ওরা কত ইয়া কই দে টান। এই গানটা খুব প্রসার ছিল। এই গান এখন আর কেউ শোনে? কোনো গায়ক এসে গায়? তার মানে ওই গানের মজা নাই। তারপরে কদিন পরে শুনলাম, ওপিয়া ওপিয়া তুমি কোথায়? চায়ের দোকানে, বিড়ির দোকানে, কিরাম বোটের দোকানে খালি ওপিয়া ওপিয়া তুমি কোথায়। সালমান শাহ আর কিটা যেন শাবনুর গাইতো নাকি, মানুষ শুনছে, এখন আর কেউ শোনে? এরপরে যেই গান ভাঙ্গারি থেকে শুরু করে আইসক্রিম বিক্রি করে তারা, এরপরে চায়ের দোকানে, রাস্তাঘাটে, বিভিন্ন কনসার্টে, শুধু তাই নয় সংসদে পর্যন্ত গাইছে আমাদের মমতা জাফা। ফাইটটা যায়
ফাইটা যায়,
কি মমতা জাফার বুকটা ফাইটটা যায়, যেখানেই যায় ফাইটটা যায়, ফাইটটা যায়। এই কুষ্টিয়ার প্রান্তে কনসার্ট হয়েছে, মমতা জাফা ফাইটটা যায় গান গাইছে। খুলনা শিববাড়ি মোড়ে কনসার্ট হয়েছে, মমতা জাফা ফাইটটা যায় গান গাইছে। মমতা জাফা যদি এখন ফাইটটা যায় গান গায়, কবে তার আগে হসপিটাল থেকে চিকিৎসা করে আনা হোক। তার মানে ওই গানের মজা ও কেউ শুনবে না। যুবকদের যদি মিনিটে 500 টাকা দেওয়া হয় তাও শুনবে না। এরপরে দেখলাম ও ললনা ও ললনা দেহ দিলা মন দিলা না। উরি বাবা, মেয়েরা কি টিকটক করে, কান্দে, নাচে, কেউ ছাদ থেকে লাফ দেয়। তারপরে দেখলাম বগুড়ার কুলাঙ্গার, নাম তার হিরো আলম, পারে না বাংলা বলতে, কয় মানিকে মাগে হিতে, তাই কই নাচে, পুলাফানো নাচে। কেউ আর শোনে? আপনাদের এদিকে এই গানটা মানুষ গাইছে কিনা আমি জানি না। বাংলাদেশে 2-3 মাস আগে যে গানটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল, যেখানেই যাই খালি বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। এই বাদামের গান কি আপনি শুনছেন?
এমনি কাঁচা বাদাম পেশা এইটা শুনেছি।
দেখছেন? এখন বর্তমানে ওই যে যারা বিক্রি করে, লাউ কদু কুমড়া পেঁয়াজ বিক্রি করে, বাদাম বাদাম গান তাও বাজায়। শেষ বাদাম বাদাম কেউ গাইছে? বুড়া এক বেটার সঙ্গে বাংলাদেশের 16 বছর 18 বছর সেরিরা উড়ে নাচানাচি করছে।
গানের মজা, কিন্তু কোরআনের মজা। কোরআনের সব সূরা বাদ দিলাম, সূরা ফাতিহার কথাটাই বলি। ছোট থেকে নিয়ে বুড়া হয়ে গেছেন, মসজিদের ইমাম সাহেব মাগরিবের নামাজে, ইশার নামাজে, ফজরের নামাজে সূরা ফাতিহা জোরে জোরে তিলাওয়াত করে। আজ পর্যন্ত কেউ কি বলেছে হুজুর এই প্রত্যেক দিন সূরা ফাতিহা শুনতে ভালো লাগে না, আপনি অন্য কোন সূরা পড়েন? আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে কেউ বলছে। তার মানে এটাই তো তার প্রমাণ, যত শুনি তত মজা। আমার কণ্ঠে একরকম, আমার আব্দুল্লাহ মামুন জিনায়দার ভাইয়ের কণ্ঠ আরেক রকম, আপনাদের ইমাম সাহেবের কণ্ঠে আরেক রকম, সৌদি আরবে যাবেন বড় বড় খতিবদের কণ্ঠে আরেক রকম, কারীদের কণ্ঠে আরেক রকম। যে যেইভাবে যার জবান থেকে শুনে তার সেই রকম মজা লাগে। কোরআনে এত মজা, মানুষ আমি দেখেছি আমার মসজিদে মুসল্লি বুড়া মানুষ, ঠান্ডায় আমি নিজে কাঁপি শীতে, দেখি চাদর মুড়ি দিয়ে চলে আসে। আবার ফজরের নামাজে হুজুররা দুই ছাপা, দেড় ছাপা, এক ছাপার কম তো পড়ে না। মুরব্বিগুলি শোনে ইমাম সাহেবরা কত সুন্দর তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কি এরকম একেবারে ঠান্ডা সুরে ফজরের সময় ইমাম সাহেবরা তিলাওয়াত করে, ভালো লাগে কিনা? সুবহানাল্লাহ। তারপরে আপনাদের এদিকে খতম তারাবি হয় নাকি? হাফেজ সাহেবরা দেখবেন 6 দিনে 9 পারা পড়ে। মানুষ সারাদিন রোজা রাখার পরে ইফতারি যখন খায় গাটা কিন্তু ছেড়ে দেয়। আর ইফতারি তো আমরা কমে ছাড়ি না ভাইজান, সুলা, পেঁয়াজি, বেগুনি, খেচুড়ি, বিরিয়ানি যা পাই এক মানে মারতেই থাকে, আরে কথা কয়। এরপরে যদি কারোর বাড়ির দাওয়াত থাকে তাও মিস করি না, গাটা ছেড়ে দেয়। তারপরে যখনই মসজিদে আজান দেয় কম্বল ফেলাই দিয়া মসজিদে দৌড়াই খতম তারাবি পড়ার জন্য। এক পারা হাফেজ সাহেবরা পড়ে কত সুন্দর ভাবে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। কি এইভাবে তেলাওয়াত করা হয় না? ভালো লাগে কিনা বলেন? ও মুসলমান ভাই, তাহলে কোরআনের মজা অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। আল্লাহর কসম, এই কোরআনের সাথে যদি কেউ বেয়াদবি করে, এ জাতির ধ্বংস থেকে কেউ বাঁচাতে পারবে না।
বর্তমানে বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই ভয়ানক। সংসদেই আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করা হচ্ছে। আরে কথা বলেন ঠিক কিনা? এখনো ভালো হয়ে যেতে হবে, আর নয়। সেই আপনাদের মনে করায় দিতে চাই, 1999 সালের 17ই আগস্ট রাত 3টা 5 মিনিটে তুর্কিস্তানের মারমারা নৌঘাটিতে একটি জমকালো অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে ইসরায়েলের 30 জন কর্নেলকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই অনুষ্ঠানে লন্ডনের 30 জন মেজর জেনারেলকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং বিভিন্ন দেশ থেকে সুন্দরী ষোড়শী তরুণী তন্নী মেয়েদেরকে নৃত্য পরিবেশন করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। বলি নাউজুবিল্লাহ। রাত 3টা 5 মিনিটে তুর্কিস্তানের মারমারা নৌঘাটিতে জমকাল অনুষ্ঠান শুরু হয়ে গেল। সুন্দরী মেয়েরা যারা, তারা বস্ত্রহীন অবস্থায় উলঙ্গ অবস্থায় নৃত্য পরিবেশন শুরু করলো। এই মুহূর্তে অনুষ্ঠানের আয়োজক ক্যাপ্টেনকে একটা ডাক দিয়ে বলছে, ক্যাপ্টেন তুমি যাও এক জেল কোরআন নিয়ে আসো। ক্যাপ্টেন বলছে, স্যার, মেজর জেনারেল যারা তারা মদ পান করছে, সুন্দরী মেয়েরা যারা তারা বস্ত্রহীন অবস্থায় উলঙ্গ অবস্থায় নৃত্য পরিবেশন করছে, এখানে কেন আল্লাহ পাকের ভাষা 30 পারা কালাম কেন আনা হবে? অনুষ্ঠানের আয়োজক ক্যাপ্টেনকে একটা ধমক দিয়ে বলছে, ক্যাপ্টেন তুমি যাও, আমি যা বলেছি তুমি তোমার দায়িত্ব পালন করো। এবার ক্যাপ্টেন একজেল কোরআন এনে কোরআন খুলে সূরা হিজরির 9 নং আয়াত বের করে দিলেন। বলে সুবহানাল্লাহ। বলে কি বের করেছো তেলাওয়াত করে শোনাও। ক্যাপ্টেন বলছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। 30 পারা কোরআন নাজিল করেছে আমার আল্লাহ, এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছে আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
অনুষ্ঠানের আয়োজক বলছে, মোল্লা মৌলবীদের মুখে কতই তো শুনলাম, তোমার আল্লাহ কোরআন নাজিল করেছে, এই কোরআনের হেফাজতের দায়িত্ব তোমার আল্লাহ নিয়েছে, আজকে প্রমাণ হয়ে যাবে। এই কোরআনের পৃষ্ঠা সিরা সিরা উলঙ্গ মহিলাদের পায়ের নিচে আমি ফেলবো, দেখি তোমার আল্লাহ কি করে। নাউজুবিল্লাহ বলবেন না? যা স্যার, আপনি এত বড় ভুল করবেন না স্যার, আপনি আল্লাহ পাকের কোরআনের সঙ্গে বেয়াদবি করবেন না, ধ্বংস হয়ে যেতে হবে। কোনো কথা শুনল না। অনুষ্ঠানের আয়োজক আল্লাহ পাকের কোরআনের পৃষ্ঠাগুলি সিরা সিরা উলঙ্গ মহিলাদের পায়ের নিচে ফেলল। বলে নাউজুবিল্লাহ। মেজর জেনারেল যারা মদ পান করতেছিল তাদের পায়ের নিচে আল্লাহ পাকের কোরআনের পৃষ্ঠাগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিল। আমার ভাইরা, ক্যাপ্টেন দূরে চলে গেল, কয় এই জায়গায় আর থাকা যাবে না। কিছু দূর গিয়া দুটি হাত উঁচু করে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ এই কোরআন তুমি নাজিল করেছো, এই কোরআনের হেফাজতের দায়িত্ব তুমি নিয়েছো। আল্লাহ, আজকে তোমার কোরআনের সাথে বেয়াদবি করা হয়, আল্লাহ তুমি তোমার কোরআনকে হেফাজত করো। এইভাবে করে ক্যাপ্টেন যখন দোয়া করতেছিল, মিনিটের মধ্যে এমন ভূমিকম্প শুরু হয়ে গেল, এমন তুফান শুরু হয়ে গেল, মারমারা নৌঘাটি সহ আশেপাশের বিল্ডিংগুলি ভেঙে চুরমার হইয়া সমুদ্রের মধ্যে বিলীন হয়ে গেল। আপনারা বলুন তো, আমার আল্লাহ পারে কি পারে না? ওই আল্লাহ আছে না নাই? আমার ভাইরা, বর্তমান বাংলাদেশে ওমিক্রন, করোনা ভাইরাস মহামারী, তারপরে আমাদের সরকার বাহাদুর বলছে সামনের বছর দুর্ভিক্ষ। আমার ভাইয়েরা, এগুলি আল্লাহর পক্ষ থেকে না, এগুলি হলো মুসলমানের কর্মের ফল। প্রমাণ নেন, দলিল ছাড়া কথা হবে না। আল্লাহ বলে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। শুধু জলে স্থলে নয়, বাংলাদেশ সহ Afghanistan, Chechnya, Bosnia, Iran, Kashmir সহ গোটা বিশ্বের মুসলমানের উপরে যেই হামলা মামলা।